প্রায় আমি দেশে এবং দেশের বাইরে কাজের জন্য অথবা ঘুরতে যাই। আর যখন দেশের বাইরে যাই শপিং করার সুযোগটা তো হাতছাড়া করি না, স্পেশালি যখন কোনো কিছুর প্রয়োজন থাকে। দেশে এবং বিদেশে যেটা হয় আর কি, অনেক সময় শপিং করতে গেলে নগদ টাকা শেষ হয়ে যায়, কিন্তু কেনাকাটা শেষ হয় না। এছাড়া সামনে ঈদ, ঈদে নিজের এবং প্রিয়জনের জন্য তো শপিং করাই হবে। তাই কোনো প্রতিবন্ধকতা ছাড়াই মন ভরে শপিং করতে আমি ব্যবহার করি ব্যাংক কার্ড। আমার কাছে মনে হয় ঝামেলাহীন সহজ জীবন উপভোগ করতে কার্ড নির্ভর লেনদেনের কোনো জুড়ি নেই। এ ধরনের লেনদেনে সবাইকে উদ্বুদ্ধ করতে Prothom alo.com-এর উদ্যোগে দ্বিতীয়বারের মতো চলছে ব্যাংক কার্ড আয়োজন ২০২৫। দেশের শীর্ষস্থানীয় ব্যাংকগুলির কার্ড সেবার বিস্তারিত পাবেন bankcardayojon.com ওয়েবসাইটে। সঙ্গে থাকছে নানান আকর্ষণীয় সুবিধা ও ছাড়। তাই কার্ড নির্ভর লেনদেন করুন, থাকুন নিশ্চিন্ত ও স্বস্তিতে।